Hello, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো Honor X9b কে না চেনে এই ফোনটাকে, স্মার্টফোনের জগতে একটা বিস্ময় X9b। আসলে ফোনটা অনেক ভালো ফোন, কিন্তু এত স্ট্রং ফোনটা, এটার উপরে গাড়ি গেলে নাকি কিছু হয় না, এটা কিন্তু টেস্টেড। এবং এটার উপরে মানুষ আমাদের বসুন্ধরাতে এটা মনে করেন ফ্লোরে ফালাই আর উপর দাঁড়াইছে মানুষ, এই রেকর্ড আছে, কিচ্ছু হয় নাই সত্যি। এবার তো ভাইয়া অলরেডি একটা ফোন চালাইছে এটার, তো ওনার ফোনটা চুরি হয়ে গেছে, উনি এইটা আবার নিতেছে, মানে এটা এত ভালো লাগছে ওনার কাছে, বা এটার প্রেমে পড়ে গেছে উনি নাকি। তো ভাইয়া উনি ওনার X9b এবার নিচ্ছে 8/256 GB। তো এটা এখন আনবক্সিং হবে। কি ফালাই দিছি মালি। ভাইয়ের নাম কি? হাবিব ভাই আমার শপে প্রথম আসছে। এর আগে ওনার আরেক ভাই ব্রাদার আসছিল আমার কাছে, উনি আরেকটা ফোন নিয়ে গেছে ভাই। উনি আমার ইউটিউবের নিয়মিত ভিউয়ার নাকি ভাই? তাই হাবিব ভাই ইনশাল্লাহ হয়ে যাবে। হাবিব ভাই বিসমিল্লাহ বলে খোলেন। হাবিব ভাই X9b এতই ভালো লাগছে, এটা আরেকটা নিতেছেন? হ্যাঁ
বের করে নেন।
হাবিব ভাই X9b এতই ভালো লাগছে, একটা চুরি হয়ে গেছে আরেকটা নিতেছেন, মানে মানে আদরে এটা ফোনটা মানে ভালো লাগছে আপনার নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই, জি ভাই।
কথা হলো এটা যে একটা চালাইছেন আরেকটা নিতেছেন, চাইনা ছেড়ে ফেলান এখন।
টেনে ছেড়ে ফেলুন।
তো 8/256 GB black কালারটি ওনার X9b। এই ফোনটা কিন্তু ওই প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন, খুবই কার্ভ ডিসপ্লে ফোন, এত সুন্দর।
হুম, কত তো আছে?
না, কাটা আছে। হেডফোন
ধরেন, এটা ধরেন, আমি কেটে দিচ্ছি। যেখানে আপনারা ব্যর্থ এখানে আমরা দরকার। অত চিপা চাপা থাকে বুঝেন নাই? এই যে সেই ঐতিহাসিক জিনিসটা, ভাইরা দেখানোর কিছু নেই, এটা দেখাবো না, দেখছে দেখা আছে।
আপনারটা দেখাই আছে।
ও আচ্ছা, কেবল তো দিয়েই দেয়, প্যারা কিসের কেবল দেওয়া, তাহলে অ্যাডাপ্টার দেয় না।
কেবল দেওয়া না, শুধু চার্জার কেবল।
হ্যাঁ তাহলে প্যারা আছে।
আপনার 0
যাই হোক, এটার সাথে 8/256 জিবির সাথে, ওয়াও এটা কি মাথা নষ্ট ভাই,
হেডফোনও দিছে।
হেডফোন বাবা,
হেডফোন দিয়ে দিছে, ইয়া কট দিয়ে দিছে, জিততে ভাই আপনি দিচ্ছেন ভাই,
আগের টাইমে হেডফোনও ছিল না, কটও ছিল না।
কটও ছিল না, তাহলে কট দিয়ে হেডফোন দিয়ে দিছে। হ্যাঁ আমি তো পাই নাই ভাই, কি কয়, হ্যাঁ তো কপাল হাবিব ভাই। এই যে হাবিব ভাই, লাগে আপনার বুঝলেন যে আনটাচ আমরা ধরি নাই ভাই, ধরলে খাইয়া নিতাম ভাই। এই যে পিন আছে না, থুক্কু ভাই আমরা খাই না, আমরা আসলে যা থাকি তাই দিয়ে দিই কাস্টমারকে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি রাখতে পারেন আমাদের উপরে। এটা কাভার ব্যাক কাভার দিয়ে দেয়, আমরা দেখছি ফোনটা এরকম থাকে। তো যাই হোক, আপনারা চালিয়ে নিতে পারেন এই ফোনটা। ভাইয়া কল জানিয়েছেন হাবিব ভাই, বলেন একটা মানুষ বলে আমি নাকি দাম বলি না, এবার চিন্তা করছে বলে দেবো সব কিছু, এখন যা আছে বলে দেবো, প্রাইস আপ ডাউন হইতে পারে নাকি? কত নিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 8/256 জিবি, মাত্র 28,000 টাকায় নিয়ে নিচ্ছে। এটার সাথে চার্জার থাকে না, কেবল থাকে, একটা হেডফোন আছে, একটা হেডফোনের কর্ডও দেওয়া আছে, কাভার দেওয়া আছে। তো এই ফোনটা আপনারা চাইলে নিতে পারেন। ফোনটা কালারের পাওয়া যায় বা ব্ল্যাক কালার পাওয়া যায় শুধু এখন। তো যাদের প্রয়োজন তারা নিতে পারেন, এই প্রাইসের মধ্যে ভালো একটা ফোন হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।